আমাদের মন্দিরে প্রত্যেক শনিবারে আয়াপ্পা মহারাজের পুজো হতো। এখানে পুজো হয় আর পাশে মাতার মন্দির। এখানে সব রকমের ভগবান রাখা আছে, বজরংবলী, হনুমানজি, ভোলেনাথ, রাধাকৃষ্ণ। এই পাশটা দেখুন, এখানেও প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে রাম নারায়ণ, সীতা মায়ের ছবি দেওয়া। আর আয়াপ্পা মন্দিরের পুজোটা এর আগে আমি কোনো ক্যাম্পাসে দেখিনি, এই আগরতলার ক্যাম্পাসেই আমি দেখেছি প্রত্যেক শনিবার করে আয়াপ্পা পুজো হতো। আর ওই দিনকে পুরো ক্যাম্পাসের লোক ওখানে আমরা খাবার খেতাম, প্রসাদ পেতাম। প্রসাদ এমনই পেট ভরে প্রসাদ দিত যে বাড়ি এসে আর কিছু করার দরকার ছিল না। এই শনিবার মনেই মনে হতো যে না, আজকে রাতটা ছুটি আমাদের, আমরা সেখানে প্রসাদ খেয়ে আজকের তৃপ্তিটা পাবো। এখন এত সুন্দর খাবার দাবার দিত, সত্যি খুব মনে পড়ছে, খুব মিস করছি।